সারা জীবন
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা NR ফ্যাশনে ভিউয়ার্স হিজাবের দোকান।
এটা হচ্ছে রেগুলারের জন্য, এটা পার্টি।
এখানে আপনারা বিভিন্ন দেশের হিজাব পেয়ে যাবেন, একদম হচ্ছে দেশি বিদেশি, মালয়েশিয়ান, তারপর হচ্ছে চায়না, দুবাইয়ের হিজাবগুলো পেয়ে যাবেন। তো আজকে কিন্তু দোকান খালি অফারে, ঈদ সালামি অফারে যাবে ওনাদের শোরুম থেকে। কি কি আছে চলেন দেখে নিই। শেডের মধ্যে বিশাল বড়, এটা আপনারা চাইলে ওড়না হিসাবে ইউজ করতে পারেন। একটা হিজাব এত চড়া, জাস্ট দেখেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
পাইকারি দাম
কত বিশাল বড় এবং কত চড়া দেখেন হিজাবটা শেডের মধ্যে, ঠিক আছে?
জর্জেট দিব?
প্রাইস থাকবে অনলি 350 টাকা।
350,
এটাও আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে, শেডটা চেঞ্জ হয়েছে, দাম থাকছে 350 টাকা।
350,
যার যেটা ভালো লাগবে, প্রয়োজন মনে হবে নিয়ে নেবেন।
350,
সবগুলো ডাবল লেয়ারে দেখাচ্ছি আমরা। এই হিজাবটা দেখেন, দাম থাকছে অনলি 350 টাকা।
350,
দেখেন,
সাইজ বলেন, আমি দিব
350।
ঠিক আছে, এই দেখেন, এটা আবার হচ্ছে জর্জেটের মধ্যে হালকা ক্র্যাপ করা, 350 টাকা
জর্জেটের ক্রেপ 350,
ঠিক আছে?
থাকছে দাম। এই দেখেন,
80 বাই 30, 350।
এটার মধ্যে মেরুন,
সবগুলো কিন্তু ডাবল বড় হিজাব। হ্যাঁ, আমরা হচ্ছে আপনাদেরকে একটু ভাঁজে দেখাচ্ছি,
ঈদ
এটার মধ্যে মেরুন
দেখেন
সালামি।
আছে, এটার মধ্যে মেরুন
বিশাল বড় হিজাব, কিন্তু একদম ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এই হিজাবগুলো।
আর দোকানে এসে নিলে, দোকানে এসে এর সাথে একটা জিনিস ফ্রি থাকবে, সেটা একটা জিনিস ফ্রি থাকবে।
একটা জিনিস, আচ্ছা দোকানে এসে নিলে একটা জিনিস ফ্রি দিবে ভাইয়া, ঠিক আছে? এটা দেখেন, এটা সুন্দর ইয়েলো কালারের মধ্যে, দাম থাকছে অনলি
পার্টি লুক যেটা করবেন এটা।
350,
350 টাকা। এই যে দেখেন, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন রেড কালারের মধ্যে, এটা আবার শেড ইয়েলো পিঙ্কের একটা সুন্দর শেডের মধ্যে এসছে, দাম থাকছে ওই তো 350, ঠিক আছে।
অনেক বড় সাইজ, 350।
এটা দেখেন, এটাও শেড, ঠিক আছে।
এটা পার্টি লুকও পাবেন, রেগুলার লুকও পাবেন।
এটা আবার স্টাইপের মধ্যে,
চেরি প্রিন্টের
এটা পরলে এটা পার্টি লুক, এটা
স্টাইপের মধ্যে এটা দেখেন, এটাও স্টাইপের মধ্যে, চমৎকার কালেকশন, দাম থাকবে 350 টাকা।
350, অনলি 350। ঈদ সালামি অফার, যে আগে আসবে।
ঈদ সালামি অফার।
আর এগুলো কিন্তু ডাবল কপি নাই, হ্যাঁ,
আচ্ছা, ডাবল পিস নেই, এগুলো হচ্ছে সিঙ্গেল পিস করে, যে আগে আসবেন সে আগে পাবেন। দাম থাকবে 350 টাকা।
350 অনলি 300। এই যে এগুলো আগে আমরা 650 টাকা বিক্রি করতাম, 350,
এই দেখেন, আচ্ছা এটা আবার হচ্ছে 650 ছিল ওনাদের প্রাইস।
350।
এটা দেখেন, এটা টিস্যু টাইপের না, 700 বিক্রি করতো।
হ্যাঁ, এটা 700 বেচতাম আগে, 350।
এটা দেখেন, এটা টিস্যু,
এই যে টিস্যু হিসাব, এগুলো 800 টাকা দাম ছিল, এখন 380 টাকা দিচ্ছি, 380,
380 টাকা এটা এখন। এই দেখেন, এটাও টিস্যুর মধ্যে 380,
300। এটা 200,
200, এটা 200 ছিল। আচ্ছা, এটা দেখেন, এটা 350।
350। এই যে 550, 350।
এটা 850 টাকা।
আচ্ছা, 550 এখন 350।
আর এটা রেগুলারটা 700।
এটা হচ্ছে গ্রিন কালার,
এটা 250,
এগুলো বাসি কাপড়ের, এগুলো পরে খুবই কমফোর্টেবল।
250।
আপনি সারাদিন পরে থাকবেন,
200,
এটা দেখেন 200,
কিচ্ছু হবে না। এটা দুইটা পাশে ইউজ করতে পারবেন।
350,
আপনার পার্টি লুক যদি চান এই পাশে ইউজ করবেন, রেগুলার রেগুলার ইউজ করবেন, দুইভাবে
এটা 350, সিকোয়েন্সের কাজ করা, এটা
350,
ইউজ করবেন, যেভাবে আধা ঘন্টা ইউজ করবেন।
350। এটার সাথে একটা রেড আছে, 350।
350,
মুনলাইট ফ্যাব্রিক্সের মধ্যে 350,
350,
না, 500-600 টাকা এগুলো
350। খুব ভেলভেটের একটা পার্টি হিজাব,
350, ঠিক আছে।
এগুলো ডিফারেন্ট। এগুলো এগুলো আপনি কোথাও থেকে নিতে পারবেন না, কোথাও
এটা দেখেন
বউ হিজাবটা 350,
শোরুমে পাবেন না।
বউ হিজাব 350,
কারণ না, এটা না, এটা পাবেন না।
এটা 150,
এটা যেমন ওটা বলছেন, ওটা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু এটা
আচ্ছা, এটা 150। এটা
350,
পারতেছেন না, ওগুলো এক্সেপশনাল প্রোডাক্ট।
দেখেন, এটাও 350। এটা দেখেন চেকের মধ্যে, এটাও 350 টাকায় পেয়ে যাবেন।
350। অনেক বড় একটা, খুবই লাইট ওয়েটের
এটা দেখেন,
আপু এটা পরে আপনি আবার আসবেন,
হিজাব,
এটা বোধহয় অনেক আরামদায়ক হবে, তাই না?
কারণ কমফোর্টের বিষয়ে একটা বিষয় আছে।
অনেক আরামদায়ক, মজা নেই।
লুক চেঞ্জ করবে আপনার এটা দিয়ে।
দেখেন, ঠিক আছে, 350-এ পেয়ে যাচ্ছেন।
পাইকারি দাম 350। এটা 150,
এটা 150, ওকে।
এটা 100,
এটা 100, এটা
এটা 150,
50 টাকা অনার করে দেবেন, একটা জিনিস নিচ্ছেন 50
150,
এটা 250,
টাকা অনার করে দেবেন।
এটা 250,
কারণ আসলে কি সব জিনিস তো আর এক রেঞ্জের না,
এটা 150,
এটা ব্লু কালার 150।
কিছু জিনিস সাশ্রয়, এক্সেপশনাল কিছু প্রোডাক্ট আছে।
250,
এটা দেখেন 250,
যেমন আমি আপনাকে একটা কথা বলি, পাকিস্তানি ড্রেস কিন্তু আপনারা
এটা 100,
এটা 100, ওকে,
সবসময় তো পরেন না, ঈদের সময় পরেন, ওটার জন্য আলাদা বাজেট থাকে।
250,
250, মেরুন কালার
আবার 1050 টাকা মানে 1000 টাকার কিছু
250, এটা 300, এটা 300।
চেকের মধ্যে 300 এটা, ওকে।
এটাও আছে, এছাড়া এটাও আছে আমার কাছে আবার 1500 টাকারও আছে।
এই যে একটা হিজাব, একদম পার্টি হিজাব,
এটা দেখেন, এটা কত?
কথা বলছেন, আমি সব কিছুই রাখি, দামিগুলো আমি অনেক শোরুমে দেখবেন যে
এটা 350,
350, ঠিক আছে।
দামিগুলো রাখে না, সব কম দামি জিনিস।
অনেক কালেকশন কিন্তু ঝটপট ছড়ান।
350,
হ্যাঁ, 350 শেষই হচ্ছে না অফার।
আপনি দুইটা 900 টাকা দিবেন,
350,
350, এটা সাদার মধ্যে দেখেন,
এটাই লাভ। 800,
350,
এটা হবে 350,
আমার 800 টাকা, 850 টাকা বাদ, 700 রাখবো, 200 900।
250,
কিন্তু এরা তো বলছেন আমি দিতে পারতেছি না, পারলে তো আর কথা বলে
250। ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কালার, এগুলো আরামদায়ক হয় কিন্তু, তাই না?
অনেক আরাম, 300,
100 টাকার জন্য তার আপনার ইয়ে হবে না।
300।
এটা 300,
কারণ আমাদের প্রোডাক্ট
টুইঙ্কেল না এগুলো?
ক্রিঙ্কেল 300,
কিনে সেল করতে হয়, আমাদের তো একটা লিমিটেশন আছে, আমরা চাইলে পারবো না, আপনার কস্টিং আছে।
প্রিঙ্কেল, প্রিঙ্কেল না টুইঙ্কেল? প্রিঙ্কেল। আচ্ছা যাই হোক, এটা
350,
আপনারা চাইলে কিন্তু একটা বাজেট 100 টাকা বাজেট করতে পারেন।
আপনার হচ্ছে 350। এটা দেখেন পার্টি হিজাব 350, 350।
পার্টি হিজাব 350, 350। সাথে একটা জিনিস ফ্রি থাকবে দোকানে এসে নিলে।
একটা জিনিস ফ্রি থাকবে দোকানে এসে নিলে, একটা জিনিস, ঠিক আছে?
350, 350,
350। এটা ডাবল ফাইভ জর্জেটের মধ্যে 250।
250,
এটা দেখেন, ওয়াও, 400
এটা হলো 400 টাকা,
না, এটা কিন্তু আপনার পরবেন, দেখবেন যে আপনার
টাকা। এটা দেখেন,
400 টাকা। এগুলো আগে এক আমরা 850 টাকা,
ড্রেস কিন্তু উঠবে, ড্রেসটা ফুলটা
আচ্ছা
400 টাকা।
হ্যাঁ এটা ড্রেসটা
এটা 400 টাকা টিস্যুর মধ্যে, ঠিক আছে?
শুধু পাইকারি, সব পাইকারি, এক পিসও পাইকারি, 400 টাকা।
পাইকারি, এক পিসও পাইকারি যাচ্ছে।
নর্মাল হলে তার দামি ড্রেস
এটা ডিওরের
350,
পরলে ভালো লাগবে
350। এটা দেখেন নীল
250,
না। এটা আবার ওরকম আই
250। এটা দেখেন
400,
যেভাবে ভাবতেছেন ওরকম যে চোখে লাগবে ওরকম
400।
400,
এটা দেখেন সিলভার কালারের মধ্যে 400।
স্ট্যান্ডার্ড।
এটা দেখেন মেরুন কালার 400।
এটাও 400। টিস্যু হিসাব কিন্তু অনেক দাম, 400, পাইকারি দাম 400, এক পিসে 400,
টিস্যু হিজাব 400, পাইকারি দাম 400, যেটা নেবেন 400,
কোয়ালিটিও ভালো,
400, যেটা নেবেন 400,
খুইলা নেন
রিউজেবল ভালো,
যেটা নেবেন 400, দেখে নেন 400,
400। আমরা হকার হয়ে গেছি।
50 টাকা তারপরে গেছে।
400, ঈদ সালামি 400, ঈদ অফারে 400,
400। এই দেখেন ভাই তো অনেকদিন পর আসলো, এই জন্য আর কি উড়াধুরা অফার চলছে।
150, উড়াদুর অফার 150, ঈদ সালামি অফার, এনার একদম মন উজাড় করে দিচ্ছে।
এটা 150।
150, 150, 150, 150, 150, 150, 150, 150।
আচ্ছা 150, ঠিক আছে, 150, 150, মিষ্টি কালার 150।
এখানে 100 টাকা।
এনার ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।